এনসিপি কোনো চাঁদাবাজের দল নয়, এনসিপি কোনো টেন্ডারবাজের দল নয়। এনসিপি উঠে এসেছে সংকট থেকে।
মনোনয়নপত্র জমার সময় ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গে দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে আসন বন্টনের তীব্র দৌড়ঝাঁপ শুরু হয়েছে। বুধবার বিএনপি তার শরিকদের সঙ্গে আসন সমঝোতার আলোচনা শেষ করার পর জামাত ইসলামী এনসিপির সঙ্গে আনুষ্ঠানিক বৈঠক করেছে। বিএনপির কাছ থেকে প্রত্যাশিত আসন না পাওয়া কয়েকটি দল এবং ক্ষুব্ধ নেতারা সরাসরি জামাতের সঙ্গে যোগাযোগ শুরু করেছে, যাতে নতুন রাজনৈতিক মিত্রতা তৈরি করা যায়। এই প্রক্রিয়ায় জামাতের সঙ্গে শরিকদের টানাপোড়েন শুরু হয়েছে। চরমোনাই পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন একশো আসন দাবি করলেও জামাত এতে সাড়া দিচ্ছেন না। একইভাবে মামুনুল হকের নেতৃত্বাধীন বাংলাদেশ খেলাফত মজলিসও অন্তত পঁচিশটির বেশি আসনের জন্য অনড়। যদি প্রত্যাশিত আসন সংখ্যা না পান, তাহলে তারা সমঝোতা থেকে সরে যেতে পারেন। জামাতের পক্ষ থেকে জানানো হয়েছে, প্রার্থীর পরিচিতি এবং জায়গার গুরুত্ব বিবেচনা করে সেই আসন ছাড়ার সিদ্ধান্ত নেওয়া হবে, কিন্তু নিশ্চিত পরাজয়ের জন্য আসন কমানো হবে না। জামাত মূলত দুই শতাধিক আসনে নিজেদের প্রার্থী দিতে চায়। এনসিপি এবং অন্যান্য মিত্রদের জন্য আশিটি আসন ছেড়ে দেওয়ার পরিকল্পনা তাদের। বুধবার সন্ধ্যায় এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম জামাতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের বাসায় যান। আনুষ্ঠানিকভাবে অসুস্থ নেতাকে দেখতে যাওয়ার কথা বলা হলেও দুই দলের সূত্র বলছে, আসন সমঝোতার বিষয়ে বৈঠক হয়েছে। নাহিদ ইসলামের বক্তব্য সরাসরি পাওয়া যায়নি, তবে তার দলের নির্বাহী পরিষদের সূত্র বলছে, অধিকাংশ সদস্যই জামাতের সঙ্গে আসন সমঝোতার পক্ষে মত দিয়েছেন। এই জোট ঘোষণার পরিপ্রেক্ষিতে গণতান্ত্রিক ছাত্র সংসদ ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার আহ্বায়ক ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক আব্দুল কাদের আজ বৃহস্পতিবার সকালে ফেসবুকে লিখেছেন, তারুণ্যের রাজনীতির কবর রচিত হতে যাচ্ছে। এনসিপি অবশেষে জামাতের সঙ্গে সরাসরি জোট বাঁধছে। সারা দেশের মানুষের এবং নেতাকর্মীদের আশা আকাঙ্ক্ষাকে উপেক্ষা করে কিছু নেতার স্বার্থ হাসিল করতেই এই আত্মঘাতী সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এমনটাই লিখেছেন আব্দুল কাদের। তিনি আরও লিখেছেন, সবকিছু ঠিকঠাক থাকলে শুক্রবার ছাব্বিশ ডিসেম্বর এই জোটের আনুষ্ঠানিক ঘোষণা আসতে পারে। এনসিপি জামাতের কাছ থেকে প্রাথমিকভাবে পঞ্চাশ আসন চেয়েছিল, কিন্তু আলোচনা শেষে চূড়ান্ত সংখ্যা দাঁড়িয়েছে তিনশো আসন। এছাড়া জোটের শর্ত অনুযায়ী বাকি দুইশো সত্তর আসনে এনসিপি কোনো প্রার্থী দিতে পারবে না বলেও আলোচনা হয়েছে। জোট সঙ্গী হিসেবে জামাত এনসিপিকে আসন প্রতি দেড় কোটি টাকা নির্বাচনী খরচ প্রদান করবে বলেও গুঞ্জন উঠেছে। এই জোট ঘোষণার প্রক্রিয়া তরুণ রাজনীতিবিদদের মধ্যে হতাশা ও ক্ষোভ সৃষ্টি করেছে। জুলাইয়ের ত্যাগ ও নতুন রাজনৈতিক বন্দোবস্ত আবারও পুরাতন হিংসাত্মক রাজনীতির পথে হাঁটছে, এমন ধারণা রাজনীতি সচেতন মানুষদের। Tarikul Islam, N T V online.